নমস্কার বন্ধুরা, শীতের সকালে মিষ্টি রোদটা গায়ে নিয়ে তোমাদের জন্য ব্লগটি শুরু করছি। তো চলো ও বন্ধুরা, রুদ্র আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। একটা অভ্যেসে বলতে পারো, ভেবেছিল চুল কাটতে যাবে, তো গেল না, আবার শুয়ে পড়লো। চলো, তো অভ্যেসের কথাটা বললাম, আসলে সেটা বলছি কারণ হচ্ছে রুদ্র যেহেতু আগে স্কুল বা টিউশন থাকতো, সকাল সকাল উঠতো, পুরো দশ মাস এগারো মাস যখন এই একটা অভ্যেস হয়, আর এক মাসের জন্য অভ্যেসটা কি আর অতটা তাড়াতাড়ি পাল্টায়? চলো আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম তো শুরু করে দিই। ঘুম থেকে চোখটা খুললেই কাজকর্ম শুরু করে দিতে হয়। তো রুদ্র যেহেতু উঠে গেছে, ভাবলাম বিছনাটা আগে তাড়াতাড়ি করে তুলে নিই। তুলে নিয়ে তারপরে ঘর দর মুছে, কাজের তো শেষ নেই। কাজ যতই ভাবি যে ঠান্ডা লাগছে বা পরে করব, তা কিন্তু হয় না। যখনকার কাজ তখন না করলে না ভালো লাগে না, মনে হয় কি না কাজটা থেকে গেল, রেখে দিলাম। তো যাই হোক, চলো ঘর দর তো মোছা হয়ে গেছে। তো অনেকগুলো জামা কাপড়ও বেরিয়েছে, আর সাথে মশারিটাও ভাবছি অনেক দিন হয়ে গেল, আগে ভিজিয়ে দিই, ধুয়ে নেব। কারণ শীতের মধ্যে যত ভাববো ঠান্ডা লাগছে কাজ করব না, তা কিন্তু হবে না। আর সকাল সকাল যত করতে পারবো ততই যেন আরও ভালো লাগে। তাহলে রোদের বেলার দিকে একটু ঠান্ডা লাগলেও রোদটা যেহেতু ওঠে, সে শুকিয়েও যাবে। তো সব কিছু ভিজিয়ে নিয়ে ভিজিয়ে রাখলাম, একটু পরে কাচবো। তো ব্রাশ ট্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে মুখ হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে স্নানটা এখন করব না, স্নানটা পরে করব। তো ভাবছি যে বাসি জামা কাপড় ছেড়ে রান্নাটাও বসিয়ে দেবো। তো চলো দেখো রান্নাটা বসিয়ে দিয়ে আর সবজিটা কেটে রেখেছি, আর কিছুটা মাছ মাসকাবারি বাজার নিয়ে আসলো। তবে হ্যাঁ, যে কটা জিনিস বলেছি তার মধ্যে আবার দু তিনটে জিনিস ভুলেও গেছে। সে যাই হোক, আবার বলছে যাবে একটু পরে। তো লিখে নিয়ে যায়নি, ভাবছিল হয়তো খেয়াল চলে আসবে সব। তো তালে ঘোলে যা হয়, দোকানের অনেক লোকজন থাকলে যা হয়। তো যাই হোক, যা এনেছে তা আমি আবার সব ঠিকঠাক করে রেখে তারপরে আবার রান্নার দিকে মন দিলাম। কারণ যেহেতু আমি সকালে চানটা করিনি, বেলা এমনি ছোটো, কাজ করতে করতে বেলা হয়ে যাচ্ছে। তো মাছের তেলটা ছিল, আমার মাছের তেলটা খুবই ভালো লাগে, তো তিতো হলে ভালো লাগে না। তো মাছের তেলটা রান্না বান্না করে নিলাম। এখন আমি কি করবো বলো তো, সকাল সকাল এর জন্যই আরও রান্না করলাম। এই যে সকাল সকাল রান্না বান্না করে নিয়ে নিজের একটু পরিচর্যা না করলে আর হয় না। অনেক দিন যাবতই খেয়াল আসছিলো যে মাথাতে অনেক দিন কিছু ডিম টিম বা কিছু দিচ্ছি না, মানে চুলেরও তো খাদ্য খাবার দরকার, তো প্রোটিন জাতীয় কিছু দেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে না, আর দেওয়া হচ্ছে না, কবে দেবো এই করে। আর আমি ভীষণভাবেই অমাবস্যা, পূর্ণিমা, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এইসব দেখে মাথা সাবান দেই তো, তো বড্ড সমস্যা হয়। তো ভাবলাম না, আজকে যেহেতু দিনটা ভালো আছে, আজকেই আমি যেহেতু শুক্রবার, আমি মাথায় ডিমটা দিয়ে দেবো। আর এই যে দেখো ডিমের সাথে আমি একটু নারকেল তেল মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এর আগে একটা ব্লকে বলেছিলাম নারকেল তেলের শিশিটা আমার ইঁদুরে ফুটো করে দিয়েছে, এর জন্য আমাকে এমনি একটা শিশির মধ্যে তেলটা ঢেলে রাখতে হচ্ছে। আর নারকেল তেল যেন ওই শীতের সময় জমে যায়, আর জমে গেছে, জমে গেলে তো বের করা যায় না। তো ভাবলাম যে চামচের পেছনের দিকটা দিয়ে নারকেল তেলটা বের করি, আর তারপরে আমি ডিমের সাথে মিশিয়ে দেবো। আর ডিমের সাথে যদি নারকেল তেলটা আমি মিশিয়ে দিই তাহলে যে ডিমের যে আঁশটা ভাব, যে গন্ধটা, সেটা কিন্তু অনেকটা কম আসে। আর যাই হোক, আমরা সবাই ডিম খেতে পছন্দ করি, কিন্তু ডিমের এই গন্ধটা কিন্তু ভালো লাগে না। আর আমি কুমারী মানে বিয়ের আগে ডিমের কখনো কুসুমটা খেতাম না এই গন্ধটার জন্য। যদিও এখন অতটা মনে হয় না, কিন্তু কমে গেছে ভাবটা, যে গন্ধর ইয়েটা, কিন্তু এখনও তবুও খেতে গেলে মনে হয় না কুসুমটা খাবো না। ওই যাই হোক, মানে আঁশটা একটা গন্ধ আসে। তো যাই হোক, চলো এবার আমি আমার হেয়ার ট্রিটমেন্টটা করে ফেলি। আর এই যে দেখো তেলটা যেহেতু জমাট হয়েছিল, তেলটা আমি হাত দিয়ে তো ডিমের সাথে মাখিনি, চামচ দিয়ে দিয়েছি, তাই তেলের একটু দানা দানা ভাবটা থেকে গেছে। তো ভালোই লাগছে মাথায় দানা দানা ভাবটা থাকলেও যখন এভাবে দিচ্ছি আবার সেটা মিশেও যাচ্ছে, খুব ভালোই লাগছে। যাই হোক চলো।
কি রে, কি নিয়ে আসিস ওটার মধ্যে?
দেখাচ্ছি।
কোথায় গেছিলি?
আমি বাবা সেখান দিয়ে যেতে বাবার সঙ্গে দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে সেটা জিনিস নেব সেটা আর পেলাম না।
কোথায় গেছিলি? হুম হুম
তারপরে কি যেন পেট্রোল পাম্পে গেলাম, ওইখানে গিয়ে বাবা পেট্রোল ভরালো, আর তার সঙ্গে একটা দোকান থেকে
হুম হুম এ
এটা নিয়ে এসছে।
তো চলো যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন কেচে ধুয়ে মেলে নেবো। আর বেলাটাও যেহেতু ছোটো দিনের বেলা, বেলাও হয়ে যাচ্ছে, আবার রোদটা থাকতে থাকতে এগুলো আবার সব শুকায়েও নেবে। তো তারপরে স্নানটাও সেরে নেব। স্নানটা সেরে চলে এসেছি এবং চলে আসার পর মাথার চুলটা যখন আঁচড়াচ্ছি, অনেক দিন পর যদিও আমার হেয়ার ট্রিটমেন্ট করা হলো, তবু খুব ভালো লাগছে, চুলটা বেশ ভালো সুন্দর লাগছিল। নিজের চুল নিজে নিজেকেই বলতে হবে। তো যাই হোক চলো এবার সিঁদুরটা পরে নিই। জানো তো বাঙালিদের একটু সিঁদুরের প্রতি একটু আলাদা একটা আকর্ষণ থাকে, সে যাই হোক চলো। সন্ধ্যার সময় সন্ধ্যার সময় চলে এসেছি রুদ্রকে নিয়ে, রুদ্রকে কম্পিউটার সেন্টারে দিয়ে তো আমি যথারীতি স্টেশনে চলে আসলাম। আস্তে আস্তে রেল লাইনটা পার হলাম কোন্নগর স্টেশনে এসে কিছুক্ষণ আমি এখানে বসে থাকি। তারপরে রুদ্রর ক্লাসটা কমপ্লিট হলে আবার ও একটু আসে, দুজনে মিলে আবার একটু বসি, বসে আবার বাড়ি চলে যাই। তো যাই হোক, আমার রেগুলার রুটিনের মধ্যে এটাও একটা পড়ে গেছে। তো চলো যাই, কিছুক্ষণ থাকি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর ঠান্ডা ভাবটাও আছে। আর ট্রেনগুলো আসছে, বসছি, দেখছি। আবার রুদ্র আমাকে সবসময় বলে, মা কটা টু ট্রেন দেখলে সেটা কিন্তু বলবে আমাকে। এবার মন দিয়ে যদি মানে খেয়াল না করি, ট্রেন কটা যাচ্ছে কটা আসছে যদি না বলি আবার ছেলের হয়ে যায় রাগ। তো ও যেহেতু টু ট্রেনটা খুব পছন্দ করে, আমি একটা আবার তার জন্য ছবিও তুলে রাখলাম যে ওকে অন্তত দেখাবো যে দেখ আমি দেখেছি, খেয়াল করেছি কটা আসলো। ও আবার যেহেতু স্টেশনের পাশেই সেন্টারটা, ও আবার ঠিক শুনতে পায় মা দুটা হলো, দুটা বা তিনটে এসছিলো। তো যাই হোক, রুদ্রকে চলো নিয়ে এসে এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ির দিকে যেতে নিয়ে দেখো রুদ্র বাবাও এসছে আমাদের দুজনকে নিয়ে যাওয়ার জন্য। তো বললো কি ঘুগনি খাওয়ার কথা, হ্যাঁ ঠিক আছে চলো খাবো। আমার ঘুগনি খেতে এমনিও ভালো লাগে, এই ঠান্ডার মধ্যে একটু ঝাল ঝাল ঘুগনিটা করেছে, খুব ভালো রান্না, খুব ভালো রান্না করেছে। যদিও আমি ঘুগনিটা খেলাম, রুদ্র ঘুগনি খাবে না বললো, ও খাবে কি, ও খাবে পাপড়ি চাট। তো পাপড়ি চাটটা ওর খেতে একটু সময় লাগবে, রাতও হয়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে, তার জন্য আর ওখানে পাপড়ি চাটটা খেলো না দোকানে, বাড়িতে এসে বাড়িতে এসে বসে আরাম করে খাবে। তো এই যে দেখো এখন পাপড়ি চাটটা রুদ্রকে বেড়ে দিয়ে দেবো। আর আমার খুব ভালো লাগে, তবে পাপড়ি চাটটা আমার বিশেষ করে বেশি ভালো লাগে বেলুড়ে। বেলুড়ে গেলে আমি ওখানে গেলে পাপড়ি চাট খাবোই, মানে ওখানকার পাপড়ি চাটটা আমার কাছে এত ভালো লাগে যেন আর কোথাও যেন সেরকম না মনেই হয় না। তো যাই হোক, তবুও এখানে যে করেছে যিনি খুব ভালোই করেছে, অনেক অনেকটাও পরিমাণেও দিয়েছে। আর আসার সময় এটা তো রুদ্র রাতের ওর ডিনার হয়ে গেল, এটাই খেলে আর কিছু খাবেও না। আর আমি আসার সময় পুজোর দেখি এক জায়গাতে ঠাকুরের নামে খিচুড়ি দিচ্ছি, কি ভালো লাগে। তো আমি সেই খিচুড়ি দেখো নিয়ে এসেছি। তো আমারও এটা আমার বলতে পারো এটাও আমারও, যেহেতু আমি ঘুগনি খেয়ে এসেছি, আর এই খিচুড়িটুকু খেলেই আমারও রাতের খাবার হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।